হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন। দেখুন, উনি তো দেখেনি, ফেলে দিয়েছে, কিন্তু কি করা যাবে, গায়ে পুরো পোশাকটাই নষ্ট হয়ে গেল। দেখা যাক কি, আরে কি জোরে মেরে দিল, কিন্তু মার খাবে ঠিক আছে, ওদের তো আলাদা আগে থেকে সব ঠিকঠাক করা আছে। দেখুন কি করলো, অ্যাটাচিটা চেঞ্জ করে নিয়ে চলে এলো। এদিকে তো ও সময় কাটাচ্ছে, কিন্তু সময় কাটালে কি হবে, দেখা যাক কি হয়। অতটা নিয়ে চলে গেল। চোরের মন সবসময় পুলিশ পুলিশ। দেখা যাক বন্ধুরা, দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। বাবা, বুক ফুলিয়ে চলে আসছে, কি আছে ওর মধ্যে কে জানে। আর এদিকে তো বেচারা ফোন করতে করতেই চলেছেন, হাতে ওটা খুলে দেখবে কি আছে না আছে। কত বড় লস হয়ে গেল তার। বন্ধুরা শেষ পর্যন্ত দেখবেন। ওদের তো সবসময় ভয় ভয় কাজ করছে। হ্যাঁ, কি আছে বাক্সে দেখা যাক। এদিকে ওদিকে দেখে নিচ্ছে। ও সঙ্গে আবার পার্টনারও আছে, এটাই তো ভাবলাম। তবে জানি না কি হয় শেষে। অপেক্ষা করছে, মনে হচ্ছে আসল মালিক হচ্ছে এটা। হ্যাঁ, ঠিক বলেছি। দেখে নিচ্ছে এদিক ওদিক কেউ আছে কিনা। বাবা, সব সোনা, ওয়াও, প্রচুর টাকার সম্পদ। বলছে তাড়াতাড়ি আটকে দে, কেউ নাই দেখে ফেলতে পারে। সরলা পরামর্শ করে নিচ্ছে দুজনে। যাই হোক, দেখা যাক কোথায় যায়। সঙ্গে কি আর কেউ আছে কি জানি। বন্ধুরা দেখতে থাকুন, সত্যি অসাধারণ ভিডিও। সবসময় একটা ভয় ভয় কাজ করছে মনে হচ্ছে। দেখা যাক কি হয় এবার। উনি তো গন্তব্যস্থলে পৌঁছে ওটা খুলে, হ্যাঁ, হাই খাইছে রে খাইছে, সারে সর্বনাশ গো। ও কি করা যায়, কি করে এবার দেখা যাক। এদিকে তোরা মহানন্দে, বাবা সেই একই জায়গায় একে এসে উপস্থিত। ও হ্যাঁ, মনে পড়েছে। দেখা যাক।